সাই কুমিল্লার কাপল ব্লগার ওরফে মুরাদ কি কইতাছে, আমরা চাই মুরাদের টাকলা মুরাদের কথা শুনতে শুনিয়ে বুঝিন।
নোয়াখালীর কিছু কন্টেন্ট ক্রিয়েটর এবং নোয়াখালীর কিছু কাপল ব্লগার আমাদের কুমিল্লাকে এমন ছোটভাবে ভিডিও বানাচ্ছে, তা দেখে নিজেকে আর চুপ করে ধরে রাখতে পারলাম না। তাই আজ রাত সাতটা তিরিশ মিনিটে আমার ইউটিউব চ্যানেলে একটা বুম আসতেছে, কুমিল্লার মানুষের মনের আশা পূরণ হবে। ভিডিওটা কেউ মিস করবেন না। সাতটা তিরিশ মিনিটে ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আশা করি আপনাদের শান্তি লাগবে।
আরে ভাই, বোম কি আপনার মধ্যে দিয়ে দিবেন নাকি আপনার গার্লফ্রেন্ডের মধ্যে দিয়ে দিবেন? না কুমিল্লা হালার বক্কচোদা সব তো তোরা তো ব্যবসায়ী, তুই কফিলে ওরফে টাকলা মুরাদ, টাকলা মুরাদ আর হয়েছে কি বিলাই বিলাই ওইতে বোম আছে না তোর হন্দি দিয়ে আর বিলের হন্দি দিয়ে দিম। আবার তোরা নোয়াখালী লই এটা কি রোস্ট করতে এসেছ? সাইম তো তুই এটা কি কই ইয়ার মধ্যে লাইভের মধ্যে কি কস, তোর হন্দি দিয়ে দিতাম বমি গাইছে সমস্যা নেই, তোর হন্দি দিয়ে দিম আমি বমিকা।